সালটা তখন উনিশশো আটানব্বই। ফ্রান্সের রাস্তায় আবর্জনা সংগ্রহের কাজ করছে এক বাচ্চা, তার নাম n'golo kanté. আফ্রিকান গৃহ যুদ্ধের কবল থেকে বাঁচতে ফ্রান্সের রিফিউজি হিসেবে আশ্রয় নেয় কান্তের পরিবার। চরম দারিদ্রতায় এসব কাজই করতে হতো তার পরিবারকে। সারাদিন কাজ করত আর বিকেলবেলা বন্ধুদের সাথে ফুটবল খেলা, এই ছিল তার জীবন। একদম সাধারণ, স্বাভাবিক। কিন্তু সাধারণের ভেতর অসাধারণ ছিলেন কান্তে। নব্বই দশক পেরিয়ে এবার আসি দু হাজার বারো সালে। একুশ বছর বয়সী কান্তে ফ্রান্সের থার্ড ডিভিশনের এক ক্লাবে ফুটবলার হিসেবে নাম লিখিয়েছে। বন্ধুদের সাথে শখের বসে খেলা তার সেই ফুটবলই নজর কাড়ে একজনের, আর তিনি তাকে দেন এই সুযোগ। এক সিজন থার্ড ডিভিশনে খেলেই পরের সিজন সুযোগ পেয়ে যান ফরাসি সেকেন্ড ডিভিশনের দল কাইনে। দু হাজার তেরো সালে সেকেন্ড ডিভিশনের ক্যারিয়ার শুরু। সেই সিজনে কাইনকে সেকেন্ড ডিভিশন থেকে লিগ ওয়ানে নিয়ে আসার নায়ক বনে যান কান্তে। একটা ইনফো দেই, সেই বছরে পুরো ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি বল রিকভার করেছিল এই ছোট্ট ছেলে। এমন অমানবিক পারফরমেন্সের পর ইংলিশ স্কাউট স্টিভ ওয়ালশের নজর তার উপর পড়ে। দু হাজার পনেরো সালে প্রিমিয়ার লিগ যাত্রা, লেস্টার সিটি আট মিলিয়নে তাকে কিনে নেয়। সেই সিজনে লেস্টার সিটির ঐতিহাসিক প্রিমিয়ার লিগ জেতার অন্যতম মূল স্তম্ভ ছিল এই কান্তে। সেই সিজনে লিগে সবচেয়ে বেশি ইন্টারসেপশন, সবচেয়ে বেশি ট্যাকেল, সবচেয়ে বেশি বল রিকভার সবই ছিল তার দখলে। Premier League team of the সিজনেও জায়গা করে নেয়। দু হাজার ষোলো সালে চেলসিতে যোগদান করেন এবং আবার লিগ জেতেন। চেলসির player of the year, premier লিগের প্লেয়ার অব the season জেতেন। চার বছর আগে যে ফ্রান্সে থার্ড ডিভিশন খেলত, সে আজ বাঘা বাঘা প্লেয়ারদের টেক্কা দিয়ে প্রিমিয়ার লিগের সেরা খেলোয়াড়। অবিশ্বাস্য লাগলেও গল্পটা বাস্তব, গল্পটা পরিশ্রমের, গল্পটা ডেডিকেশনের। দু হাজার ষোলো সতেরো সিজনে কান্তের ব্যক্তিগত অর্জনগুলো দেখলে চমকে উঠবেন। Premier League player of the season, Premier League team of the year, Chelsea player of the season, French player of the year, La Equipe player of the year, P F A player of the year, F W A player of the year. একজন ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে এসব অর্জন ভাবা যায়। দু হাজার বারো সালে থার্ড ডিভিশন, দু হাজার তেরো সালে সেকেন্ড ডিভিশন, দু হাজার পনেরো সালে প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন, দু হাজার ষোলো সালে আবার লিগ চ্যাম্পিয়ন এবং লিগের সেরা খেলোয়াড়, দু হাজার আঠারো সালে বিশ্বকাপ চ্যাম্পিয়ন, দু হাজার একুশে ইউরোপিয়ান চ্যাম্পিয়ন। একজন সাধারণ কান্তের অসাধারণ ক্যারিয়ার গ্রাফ। মাঠের ভেতর এমন অসাধারণ হওয়ার পরে ব্যক্তিগত জীবনের কান্তে একদম সাধারণ। বিশ্বকাপ হাতে ছবি তুলবে এটা বলতেও লজ্জা পাচ্ছিল লোকটা। হিউজ বেতনের অফার ফিরিয়ে দিয়েছিলেন, কারণ সে ট্যাক্স ফাঁকি দিতে চায় না। ফ্যানদের ইনভাইটে তাদের বিয়ে বা প্রোগ্রামে চলে যান। অফ সিজনে সবাই গার্লফ্রেন্ড নিয়ে হলিডেতে যায় আর সে চলে যায় মক্কায় হজ করতে। তার সাথে মিশেছে আর তার ব্যবহারে মুগ্ধ হয়নি এমন কোনো মানুষ নেই। সর্বদা মুখে হাসি আর লাজুক ছেলে কান্তে। এত বড় একজন ব্যক্তিত্ব হওয়া সত্ত্বেও একদম সাদামাটা জীবন তার। এজন্যই প্রথম লাইনের কথাটা বললাম, সাধারণের ভেতর অসাধারণ একজন কান্তে, যার কোনো হেটার্স নেই, যে মাঠে ও মাঠের বাইরেও অসাধারণ। মুখে তার হাসি লেগেই থাকে। কান্তেকে কি আপনাদের পছন্দ হয়?